হাকিম ভাই বাড়িতে আছেন? হাকিম ভাই বাড়িতে আছেন?
আসি ভাই,
বাইরে এসে
বাইরে আছে?
ভালো আছেন ভাই?
এই তো ভাই ভালো, ভালো আছেন?
কি খবর ভাই? গরিবে ভাই আসছি ভাই।
এই তো ভাই ভালো। তো আপনার ছেলের জন্য একটা মেয়ে দেখতে বলছিলেন, তো মেয়ে দেখছি, একটা মেয়ে দেন তো পছন্দ হয় না।
চেহারা শুরু তো ভালোই আছে ভাই, তাহলে দেখার ব্যবস্থা করে দেন।
তাহলে দুই দিন পরে দেওয়া হরি।
আচ্ছা ভাই, দুদিন পরে আসেন।
আচ্ছা আচ্ছা
আচ্ছা ভাই, আচ্ছা অবশ্যই দুদিন বাদে আসেন।
আচ্ছা। আব্দুল্লাহ ভাই বাইরে আছেন? আব্দুল্লাহ ভাই বাইরে আছেন?
ভাই ভাই আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ভালো আছেন? ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই ভালো, ভালো আছেন?
হ্যাঁ ভাই,
তো আপনি মেয়ে লাগে একটা ছেলে দেখতে বলছিলেন, তো মানে ছেলে মেলে নিয়ে আসি।
ছেলে কিরকম?
ছেলে ভালো, মুখ ভালো, সুন্দর।
ও আচ্ছা, তাহলে আসেন, বসেন বসেন, এখানে বসেন আপনারা, এখানে বসেন।
বুঝছেন? তাহলে মেয়েটা একটু বাই করে নিয়ে আসেন, আমি দেখে।
আচ্ছা দশ মিনিট বসেন আমরা।
অ্যাকশন।
শুরু হর হয়েছে লে তুলে
কথা কথা কথা
ভাই আপনি
যান, খান খান।
হ্যাঁ আপনি
কথা ক কথা ক।
তাহলে ভাই খাওয়া দাওয়া তো হলো, তাহলে মেয়েটা একটু নিয়ে আসেন তাড়াতাড়ি।
সাগর, তোমার বোনে নিয়ে এসো। এখানে বসেন।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। তাহলে মুখটা লা তোলো দেখি। আসলে তাহলে গটো সাহেব, আমার ছেলে মেয়েরা পছন্দ হয়েছে, তাহলে মেয়ের মা তাহলে কত টাকা দেন, মেয়ের বাবা হাতে কত টাকা, তাহলে আজকে লিয়ে ব্যবস্থা করে দেন।
আচ্ছা আমি বলতেছি।
শুনি কো।
আচ্ছা ভাই এমন আসেন
বলেন।
তো, মানে মেয়েটা ক্লিয়ার তো নিয়ে যান।
আচ্ছা, আমি তাহলে সাগরের সাথে দশ মিনিট কথা বলি।
আচ্ছা দা
আসসালামু আলাইকুম। না, আপনাদের যদি মেয়ে যদি পছন্দ হয় তাহলে আমরা নিয়ে যাবো।
আর মাশাআল্লাহ ভাই,
আমাদের আমাদের ভাই পছন্দ হয়েছে।
আমার
মাশাআল্লাহ, আমরা মেয়ে নিয়ে যাবো, কথা বলতে হবে।
আচ্ছা ভাই, তো
টাকা পয়সা আমরা টাকা পয়সা চাই না ভাই, আমার মেয়ে যাতে মা মারা মেয়ে এখন আপনারা সুখের শান্তিতে একটু রাখেন।
ভাই তো কত হয়ে না।
ভাই মেয়ে আমার পছন্দ হয়েছে, আমার টিয়া লাগবে না, আমার মেয়ে দিলে যথেষ্ট।
আচ্ছা মাশাআল্লাহ, খুশি হলাম। তাহলে ছাওয়াল আর মেয়েদের তো পছন্দ দুজনের ভিতরে হয়ে গেছে, তাহলে আর কি হরার, লিয়ে চলেন। তাহলে ইয়ে হয়ে
হাতে তুলে দে, হাতে তুলে দাও।
রইতে রে
আচ্ছা বাবা, বাবা আমার মেয়ে তোমার হাতে তুলে দিলাম, তুমি যেন দুঃখ কষ্ট দিও না, ভালো মতে এখন সুখে শান্তিতে দেখো, আল্লাহ ভালো মতে তোমাদের সুখ
কান্দ মাসুদ কান্দ
ক্যান্ডেলা জ্বালাতে রে।
শান্তিতে রাখো। কান্দো না, হ্যাঁ কান্দো না, কান্দো না,
কান্দা কি হবে, আমার রাত্রি সুখেই থাকতে হবে।
আবার যাও না, যাও
ভাইয়া ভাইয়া আমি চলে গেলাম ভাইয়া।
যাও,
সালাম দিও আব্বু, ওদের পায়ে যে কোয়া দেওয়া লাগে রে সব।
ভাই আমার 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 আমার
ওই ওয়াকে একাকে আব্দুল আব্দুল তুইও হর যা।
কান্না করে না। আচ্ছা তোমার সুখে শান্তিতে থেকো।
আসো, আয় আয়, রুমে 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 দরজা দরজা দে, দরজা দে।
তাহলে।
অসাধারণ।